আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থী বন্ধু এবং সম্মানিত শিক্ষক ও অভিভাবকবৃন্দ, আসুন আজকে আমরা একটি অ্যানালাইসিস দেখি। আসলে আমাদের নতুন সরকার ক্ষমতা গঠন করার পরে, ক্ষমতায় অধিষ্ঠিত হওয়ার পরে আসলে আমরা কি পুরান কারিকুলামে ফিরে যাব কিনা, কারণ বর্তমান কারিকুলামটি একটি শুভঙ্করের ফাঁকির মতো। তো এই কারিকুলাম থেকে আসলে আমরা পূর্বের কারিকুলামে ফিরে যেতে পারবো কিনা সেটা আমরা একটু অ্যানালাইসিস করে দেখি যে কি হতে চলেছে অ্যাকচুয়ালি আমাদের শিক্ষা ব্যবস্থার সাথে। দেখেন, মানে অনেক বিজ্ঞ লোকদের সাথে এবং অনেক শিক্ষকদের সাথে এবং অনেকের অ্যানালাইসিস মতে বা অনেকের ভাষ্য মতে, অনেকের কথা থেকে যেটা উঠে এসেছে, প্রথমত কেন অ্যাকচুয়ালি এই কারিকুলামটা চেঞ্জ হতে পারে আমরা কয়েকটা রিজন দেখব যে ডক্টর ইউনূস কেন এই কারিকুলামকে পরিবর্তন করবেন। আচ্ছা, প্রথম কারণ দেখেন, প্রথমত <clears throat> পূর্বের কারিকুলাম ভিত্তি মজবুত করার ওপর জোর দিত। পূর্বের কারিকুলাম যেটা ছিল সেটা কিন্তু ভিত্তি মজবুত করার উপর জোর দিত। প্রাথমিক এবং মাধ্যমিক স্তরের শিক্ষার্থীরা মজবুত ভিত্তি তৈরি করতে পারত এবং যা তাদের উচ্চতর শিক্ষায় সফল হতে সাহায্য করত। কিন্তু বর্তমান কারিকুলামে অনেক সময় এই ভিত্তি গড়ে তোলার দিকে সঠিকভাবে মনোযোগ দেওয়া হয় না। শুধুমাত্র এইটা করো সেটা করো, এই প্রজেক্ট সেই প্রজেক্ট, আরে ভাই আর্ট পেপার পোস্টার করো, এই সেই করতে করতে তাদেরকে মূল শিক্ষা থেকে দূরে রাখা হতো। ফলে শিক্ষার্থীরা উচ্চতর স্তরে গিয়ে কিন্তু বিভিন্ন সমস্যায় পড়ার একটা আশঙ্কা আছে, ঠিক আছে, যেইটা আমরা অদূর ভবিষ্যতে দেখতে পারবো। একটি শিক্ষিত মেরুদণ্ডহীন সমাজ প্রতিষ্ঠার একটা ফাঁকিতে আমরা কিন্তু পড়ে যাওয়ার একটা আশঙ্কা ছিল। তো এটা হচ্ছে আমাদের ফার্স্ট রিজন। আমরা যদি দ্বিতীয় রিজনটি দেখি, দেখেন দ্বিতীয়ত পূর্বের কারিকুলামে দেশের সংস্কৃতি, ইতিহাস এবং ঐতিহ্য সম্পর্কে বিস্তারিত পাঠ্য বিষয় ছিল, কিন্তু বর্তমান কারিকুলামে আমরা যা দেখতে পারতেছি সেখানে কিন্তু কোনো পাঠ্যসূচি নাই, যা ছক ছক প্রত্যেকটা বইয়ের ছকে ভরপুর ভাই। তাহলে স্টুডেন্টরা শিখবে কি? পাঠ্য বই তো শিক্ষার জন্য, শিক্ষার জন্য সেই পাঠ্য বইগুলা বর্তমান কারিকুলামে উপযুক্ত না। তাহলে কি বলতেছে, এটি শিক্ষার্থীদের মধ্যে দেশপ্রেম এবং সাংস্কৃতিক মূল্যবোধ জাগ্রত করত, যেটা পূর্বের কারিকুলাম করতে পারত। বর্তমান কারিকুলামে অনেক সময় এই বিষয়গুলো কম গুরুত্ব পায়, ফলে কম গুরুত্ব পায় কারণ তারা তো ওই পোস্টার পেপার, আর্ট পেপার আর পরীক্ষার সময় মোবাইল দেখা এটা সেটা করে নিয়েই ব্যস্ত থাকে, ঠিক না? ফলে শিক্ষার্থীরা নিজেদের ইতিহাস এবং সংস্কৃতি সম্পর্কে সঠিক জ্ঞান অর্জন করতে পারতেছে না, এটা দ্বিতীয় কারণ। আচ্ছা, আমরা তৃতীয় কারণটা একটু দেখি। এর আগে সবাইকে রিকোয়েস্ট করব প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে একটি বেল বাটনে ক্লিক করে রাখবেন। তো দেখেন তৃতীয় কারণটা যদি আমরা একটু অ্যানালাইসিস করি, নৈতিক শিক্ষার উপরে বিশেষ গুরুত্ব ছিল পূর্বের কারিকুলামে, বর্তমান কারিকুলামে তো ছকে ভরা, তাহলে নৈতিক শিক্ষাটা থেকে, ঠিক না? এতে শিক্ষার্থীদের মধ্যে নৈতিকতা, সততা এবং সঠিক আচরণের বিকাশ হতো। বর্তমান কারিকুলামে নৈতিক শিক্ষার দিকে কম মনোযোগ দেওয়া হয়, ফলে শিক্ষার্থীরা সঠিক এবং ভুলের পার্থক্য করার ক্ষমতা হারিয়ে ফেলে। ওকে, কেউ হয়তোবা নতুন কারিকুলামের সাথে একাত্মতা পোষণ করতে পারেন। এক একজন এক এক মতামত দিতে পারে, তবে আমার মতে পূর্বের কারিকুলামটাই কিন্তু আমার কাছে বেশি গ্রহণযোগ্যতা পাচ্ছে। আচ্ছা, চতুর্থ কারণটা আমরা একটু দেখে আসি। পূর্বের কারিকুলামে বিভিন্ন বিষয়ে বিস্তৃত পরিধির পাঠ্য বিষয় অন্তর্ভুক্ত ছিল, যেটা আপনারা দেখতে পারতেছেন বইগুলো বর্তমান কারিকুলামে শুধু ছকে ভরা, বিস্তৃত কিন্তু পাঠ্য সেখানে নেই, যা শিক্ষার্থীদের জ্ঞান ভাণ্ডারকে সমৃদ্ধ করত। বর্তমানে শিক্ষার্থীরা মোবাইল এবং ইন্টারনেটের প্রতি আকৃষ্ট হয়ে পড়েছে, যার ফলে তারা পড়াশোনার প্রতি মনোযোগ হারাচ্ছে। কারণ বর্তমানের পড়াশোনা হয়ে গেছে কেমন যেন মোবাইল আর ইন্টারনেট নির্ভর, ঠিক না? আলবার্ট আইনস্টাইন বলেছেন, শিক্ষা হলো যা স্কুলে শেখার পরেও থেকে যায়। শিক্ষা হলো যা স্কুলে শেখার পরও থেকে যায়। কিন্তু বর্তমান সময়ে শিক্ষার্থীরা স্কুলের পড়াশোনার চেয়ে মোবাইলের গেম এবং সোশ্যাল মিডিয়ায় সময় বেশি ব্যয় করছেন। এটা আসলেই ভবিষ্যৎ প্রজন্মের জন্য একটি হুমকির কারণ, মারাত্মক হুমকির কারণ, যেটা আমরা এখন বুঝতে না পারলেও অদূর ভবিষ্যতে আমরা বুঝতে পারবো। হয়তোবা ভবিষ্যতের একটি মাস্টার মাইন্ড গেম আমাদের সাথে খেলা হচ্ছিল, যেটি আমাদের ভবিষ্যৎ প্রজন্মকে মেরুদণ্ডহীন করার জন্য প্রযোজ্য। তো এই ধরনের মেরুদণ্ডহীন প্রজন্ম পাওয়ার চেয়ে আমাদের আবার পূর্বের কারিকুলামে ফিরে যাওয়াই আমি শ্রেষ্ঠ মনে করি। আর ডক্টর ইউনূস সাহেব হয়তোবা এই কাজটাই করবেন, শিক্ষা ব্যবস্থাকে আবার আগের অবস্থায় ফিরিয়ে নিয়ে আসবেন। বাংলাদেশের নতুন শিক্ষা কারিকুলাম অনেক প্রতিশ্রুতি বহন করলেও, দেখেন নতুন কারিকুলাম অনেক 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 প্রতিশ্রুতি নিয়ে কিন্তু আমাদের সামনে হাজির হয়ে মাধ্যমে আমাদের বাচ্চারা কারিগরি শিক্ষায় দক্ষ হবে। বাস্তবায়নের ক্ষেত্রে নানা, দেখেন বাংলাদেশের নতুন শিক্ষা কারিকুলামে অনেক প্রতিশ্রুতি বহন করলেও বাস্তবায়নের ক্ষেত্রে নানা প্রশ্ন ও বিতর্কের কিন্তু জন্ম দিয়েছে। এখন কিন্তু ম্যাক্সিমাম অভিভাবক শিক্ষার্থী কেউই কিন্তু এই কারিকুলামের পক্ষে না। শিক্ষার্থীরা মোবাইল এবং ইন্টারনেটের প্রতি আকৃষ্ট হয়ে পড়েছে, যার ফলে তারা পড়াশোনার প্রতি মনোযোগ হারাচ্ছে। উপসংহারে বর্তমান শিক্ষা ব্যবস্থার এই সমস্যাগুলো সমাধানের জন্য এবং শিক্ষার্থীদের মধ্যে সঠিক মূল্যবোধ এবং দক্ষতা বৃদ্ধির জন্য পূর্বের শিক্ষা কারিকুলামকে কিন্তু ফিরিয়ে আনা উচিত। আপনারা অবশ্যই কমেন্ট করে জানাবেন যে আপনারা কি হচ্ছে নতুন কারিকুলাম চান। যদি নতুন কারিকুলাম চান অবশ্যই কমেন্ট সেকশনে ইয়েস লিখবেন, এবং যারা হচ্ছে পূর্বের কারিকুলাম চান তারা অবশ্যই কমেন্ট সেকশনে নো লিখবেন। সবাইকে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটনে ক্লিক করার জন্য আবারও সর্বশেষ রিকোয়েস্ট করছি, এবং এতক্ষণ ধরে আমাদের সাথে ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ জানাচ্ছি। এবং please don't forget to subscribe my channel, also like, comment and share the video. আল্লাহ হাফেজ, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।